Asian কাপের বাছাই পর্বে অনেকটা বাছা মরার লড়াইয়ে শক্তিশালী হংকংকে মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে বাফুফে, যেখানে ম্যাচের আগে Bangladesh এর একাদশ নিয়ে এবার থাকতে যাচ্ছে বেশ কিছু বিপত্তি। প্রিয় দর্শক, এশিয়ান অঞ্চলের শ্রেষ্ঠত্বের এই লড়াইয়ে বাছাই পর্বে Bangladesh প্রথম ম্যাচে মাঠে নেমেছিল ভারতের বিপক্ষে তাদেরই মাটিতে, এবং সেখানে গোলশূন্য ড্র করার পর সিঙ্গাপুরের বিপক্ষে Bangladesh এর মাটিতে 2-1 গোলের ব্যবধানে হেরেছে হামজা সামিতরা। আর এই হারের ফলেই গ্রুপের র্যাঙ্কিংয়ে এখন তৃতীয়তম স্থানে Bangladesh. আর এই তৃতীয়তম স্থান থেকে গ্রুপটির চ্যাম্পিয়ন হতে এখন বাকি থাকা সবকটি ম্যাচেই প্রায় জয় চূড়ান্ত করতে হচ্ছে Bangladesh কে। তাই আগামী 9 অক্টোবর হংকংয়ের বিপক্ষে Bangladesh এর ম্যাচটা হতে যাচ্ছে এবার বাঁচা মরা লড়াইয়ের ম্যাচ। তবে এই ম্যাচে হামজা সামিত কিংবা কিউবা মিচেলরা থাকলেও বাফুফে ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছেন ফাহমিদুলকে ছাড়াই মাঠে নামার। যেখানে আগামী 5 অক্টোবর দেশে ফিরতে যাচ্ছেন বর্তমান লেস্টার সিটির ক্যাপ্টেন হামজা দেওয়ান চৌধুরী ও samit shome, এবং আগামী 8 অক্টোবর সবকিছু ঠিক থাকলে ক্যাম্প শুরু করবেন হাবিয়ার কাবরেরা। সেই সাথে 9 অক্টোবর সকল প্রস্তুতি শেষে বাংলার জাতীয় স্টেডিয়ামে মাঠে নামতে যাচ্ছে হংকং ও Bangladesh.